নমস্কার, সবাই কেমন আছেন? আমি সুস্মিতা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেখাবো হালকা পাতলা মাছের ঝোল। তার জন্য দেখো আলু, বেগুন, ঝিঙে, ডাঁটা, শিম, কুঁদরি, পেঁপে সবকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর চার পিস মাছকে আমি এইভাবে ভেজে নিলাম লাল লাল করে। দিয়ে মাছগুলো নামানোর পরে ওতেই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম ওই তেলেই। দিয়ে আলু আর পেঁপেটা একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে বাদ বাকি সবজিগুলোও আমি দিয়ে দিলাম। এবারে সামান্য নুন আর হলুদ দিয়ে সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন সবজিগুলোর সাথে মেশানো হয়ে গেছে। এবারে আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার শিলনোড়াতে আদা, কাঁচা লঙ্কা আর জিরে মসৃণ করে বেটে নেব। দেখুন আমার মসৃণ করে বাটা হয়ে গেছে। এবারে সবজিটাও ঢাকা দিয়ে রেখেছিলাম, কিছুটা কমে গেছে, প্লাস একটু ভাজাও হয়ে গেছে। এবার উপর থেকে ওই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে অল্প জল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে উঠলো তখন আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। আর ওপর থেকে কয়েক টুকরো টমেটো কুচি ছড়িয়ে দিলাম। দেখুন আমি ঢাকা দিলাম, দেখুন আবার ঢাকা খুলে দেখলাম যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার মাছগুলো যাতে একটু সময় ঝোলে নরম হয়ে যায় তার জন্য আমি একটু সময় আবারও ঢাকা দিয়ে রাখলাম। আর টমেটোটাকে একটু ভেঙে দিলাম যাতে একটু ঝোলটা একটু টেস্টি টেস্টি হয়, যেহেতু মশলা কম। আর একটু উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো।